গ্রেপ্তার হলেন চিত্রনায়ক রিয়াজ এবং এটা কিন্তু কম বেশি বিভিন্ন রকম পোর্টালে আপনারা দেখে ফেলেছেন এবং এটা নিয়ে বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা বলছেন যে তাকে ধরা হলো কেন, সে আওয়ামী লীগ করতেই পারে, একটা দেশের স্বাধীন নাগরিক হিসেবে আমার একটা দল করার অধিকার আছে, তো রিয়াজ কে কেন গ্রেপ্তার করা হবে হ্যান ত্যান, এবং অনেকে এটা নিয়ে গুজব ছড়াচ্ছে। তো ইউনিভার্সাল ট্রুথ যেটা, যে তাকে গ্রেপ্তার করা হয়নি, রিয়াজ গা ঢাকা দিয়ে আছে। তো এখন কথা যেটা মেইন যে টপিক্স, আমি এখন আপনাদের সামনে যে টপিক্সের উপর কথা বলবো, যে স্বাধীন দেশে একজন মানুষের ডেফিনেটলি দল করার অধিকার আছে, আপনি যে কোনো দল করতেই পারেন। কিন্তু আপনি হয়তো বলবেন যে আমি দল করে যদি আমি পালিয়ে বেড়াই তাহলে আমার কিসের স্বাধীনতা? এখন এইটার ব্যাখ্যা আমি যদি এটার ফুল ব্যাখ্যা দেওয়ার আগে আমি যদি এক লাইনেই পুরো ব্যাখ্যাটা আমি শেষ করে দিতে পারি। ব্যাখ্যাটা এরকম যে আপনি পালিয়েছেন, এটা আপনার নিজের ভেতর থেকে নিশ্চয়ই কোনো রকম অপরাধবোধ কাজ করছে যে আমি এটা করেছিলাম, আমি যদি এটা না করতাম তাহলে এরকম হতো না, এটা না করলে ওরকম হতো না। নিশ্চয়ই আপনার ভিতর সেই অপরাধবোধটা কাজ করছে, এই কারণে আপনি পালিয়েছেন। যদি আপনি কোনো রকম অপরাধবোধ আপনার ভিতর থেকে কাজ না করতো, দুনিয়া পাল্টে খেলেও আপনি স্ট্রং থাকতেন। কই আওয়ামী লীগের তো সবাই পালায়নি, আওয়ামী লীগের অনেক নেতারা আছে, আপনি দেখবেন যে তারা এখনও বুক ফুলিয়ে মানুষের সামনে ঘুরে বেড়াচ্ছে। সবাই না, এটা খুবই কম। কারণ ওই কম সংখ্যক লোকজনদের আপনি দেখবেন যে যারা বিএনপি বা জামায়াত ওই পার্টিরা তাদের নিজেদের দলের লোকজনের থেকে একদম কম ভালোবাসে না। ইনফ্যাক্ট আমার দেখা এরকম আছে যে সাইডে এক জায়গায় ধরেন একটা মানে বড় জায়গা, সেই জায়গাটা খেত ধরেন আওয়ামী লীগের ওই সময়ের লোকজন, তো তাকে চেঞ্জ করে আরও একজন ওই টাইমে আওয়ামী লীগ করতো, তো তাকে এই টাইমে এখন দেশের এই পরিস্থিতিতে দেওয়া হয়েছে। তো এটা কেন দেওয়া হয়েছে? এটা ভালোবাসায়। তো দল করার অধিকার সবার আছে, কিন্তু অপরাধ করার অধিকার কারণ নাই একটা স্বাধীন দেশে। এখন কেন আপনি পালিয়ে বেড়াচ্ছেন এটা আপনি আপনাকে প্রশ্ন করুন যে আপনি কেন পালিয়ে বেড়াচ্ছেন। এখন অনেকে হয়তো এই কথাটা বলছে যে হ্যাঁ, স্বাধীন দেশে যদি আমি স্বাধীনভাবে একটা দল না করতে পারি তাহলে আবার কিসের স্বাধীনতা? তো এটার ব্যাখ্যা তো আমি দিয়ে দিলাম। অপরাধ বোধ রিয়াজের ভিতর হয়তো এমনভাবে কাজ করছে যে অপরাধ বোধটা আসলে সে নিজে মনে মনে রিয়েলাইজ করছে যে আসলে জীবনে আমি কী করলাম, এই সরকারের সাথে যদি আসলে আমি এরকমভাবে না থাকতাম তাহলে এরকম। তো এরকম বেশ কিছু ব্যাপার সে আরও বিভিন্ন রকম ফান্ডিং সহ বিভিন্ন রকম ব্যাপারে আপনি যদি কোনো সেক্টর থেকে খেয়ে থাকেন তো ওই সেক্টরে অনেক লোক আছে না, তো তাদের আপনার প্রতি নিশ্চয়ই রাগ থাকবে এবং তারা সেইভাবে তাদের স্টেপ নিবে। তো এই কারণে কিন্তু আসলে মানে দিন শেষে মোরাল অফ the story একটাই যে আপনি যে দল আসুক না কেন, হ্যাঁ দল করার দল করার যে ইচ্ছা বা দল যে কেউ করতে পারে, এটা আপনারও করার রাইট আছে স্বাধীন দেশে। বাট আপনি সবসময় হিসাব রাখবেন যে আমি যখন কোনো দলের সঙ্গে জড়িয়ে যাব, এই দলের সঙ্গে জড়িয়ে আমি কোনো অপকর্ম, আমি কোনো মিথ্যাচার, আমি এমন কিছু করবো না যার ইফেক্টটা আমার পরবর্তীতে আমার উপরে পড়বে এবং পরবর্তীতে এমনভাবে আমার উপরে ঢালা হবে যে আমি প্রত্যেকটা পরতে পরতে আমি রিস্কে পড়ে যাব, যেটা কিন্তু রিয়াজের সঙ্গে কিন্তু ঘটেছে। এবং আমি আমার যেটা পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়েছে, তার এখন কতদিন পালিয়ে বেড়াবে, সে আসলে সামনে আসুক এবং সে যদি কোনো অন্যায় করে থাকে তো সেই অন্যায়টা লঘু হোক বা গুরু হোক সেটা আইনের আওতায়, আইন সেটা দেখবে। তো এটা তার পয়েন্ট অফ ভিউ। আর সে যদি অন্যায় না করে থাকে, তার ফ্যানরা হয়তো বলছে সে অন্যায় করিনি হ্যান ত্যান, তো তাহলে সে আসুক, আসুক সে। তো যাই হোক, এটা নিয়ে বেশ কিছু কথা বলার ছিল।